একদম সাদা ধবধবা, সাদার মধ্যে নেই কোনো কাদা। লাখা প্রেমী যারা আছেন দ্রুত কল করে সংগ্রহ করে নেবেন সুন্দর পেয়ারটি। তো মুখে বললেই হবে না, আপনাদের দেখানোর একটু চেষ্টা করি। এই যে দেখেন, আমি এটা মাদিটা ধরলাম, মাদির করি কিন্তু একটা করিও মিস নাই, বারোটার বারোটাই করি আছে। আমি নটটাও দেখাই দিই আপনারা। এই যে দেখেন নরের করি দেখেন মাশাআল্লাহ, মিলিয়ে দেবো ইনশাল্লাহ, নো টেনশন। আর এই দুইটা পেয়ারই কিন্তু আপনার ডিম বাচ্চা করা মাস্টার পেয়ার। দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ। ধরে দেখাই এই যে মাদিটা ধরলাম, এই মাদিটার কড়িগুলো দেখেন মাশাআল্লাহ, বারোটার বারোটাই করি কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট ঠিক আছে। আমি নটটা একটু ধরি, এই যে দেখেন নটটাও আমি দেখাই দিলাম, হান্ড্রেড পার্সেন্ট বারোটার বারোটা করি কিন্তু ফুটে উঠতেছে মাশাআল্লাহ। খুবই পড়বে একদম আটশো টাকা। আশা করি এই দামে আপনাদের কেউ দিতে পারবেন, একদম আটশো টাকা, কোনো রকম দামাদামি করা যাবে না। এটা কিন্তু খুবই চমৎকার ডিম বাচ্চা করা মাস্টার পেয়ার, আপনার গ্যারান্টি সহকারে আমাদের থেকে নিতে পারবেন। এই পেয়ারটার দাম পড়বে অনলি মাত্র, এগুলারে শৌখিন পেয়ার বিক্রি করে ভাই, ওনারা তো কিং কবুতর চিনেই না। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ বিশাল সাইজের একজোড়া কিং কবুতর, বলা যায় কিং এর রাজা। মাশাআল্লাহ চমৎকার একজোড়া রাজগোল্লা। রাজগোল্লা অনেকেই খোঁজেন, দেখা গেল যে পান না, ওইরকম পাওয়া যায় না। দেখতেই পাচ্ছেন সাদা কালো দুইটাই একদম সেম টু সেম। আমি যেটা রয়েছে এটা নর, আর ডান পাশে যেটা রয়েছে এটা মাদি। মাশাআল্লাহ হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করা। তো কেউ যদি কোনো ভাই বা বন্ধু নিতে চান, এটা দাম পড়বে একদম মাত্র এক হাজার টাকা। আসসালামু আলাইকুম দর্শক, কিন্তু কেমন আছেন সবাই? দেশ বা বাইরে, গ্রাম বা গঞ্জে যে যেখানে আছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমি রয়েছি আমার নিজ খামারে, আমার ঠিকানা জিরানি বাজার, বিকেএসপি, আশুলিয়া, সাভার, ঢাকা। আর এখানে যারা আয়সা দেখে শুনে নিতে চান আমি সবচেয়ে খুশি হব। আর যারা আসতে পারবেন না তাদের জন্য রয়েছে চৌষট্টি জেলায় ডেলিভারি। আপনার চৌষট্টি জেলায় ডেলিভারি নিতে পারবেন, সেক্ষেত্রে যার যার ডেলিভারি চার্জ দিতে হবে। যারা কবুতর প্রেমী লাভার যারা আছেন অবশ্যই আমাদের থেকে আজকে বিভিন্ন ধরনের বিভিন্ন রকমের হরেক রকমের আপনারা কবুতর পেয়ে যাবেন। আমাদের খামারে কিন্তু দেখতেই পাচ্ছেন আহ খাঁচা ভর্তি কবুতর। আপনার এখানে সিরাজি কবুতর রয়েছে, বোম্বাই রয়েছে, গিয়াচুলি রয়েছে, ঝর্ণা শাটিন, ব্লু শাটিন, লাখা গোল্লা, রাজগোল্লা, নান কবুতর আরো রয়েছে ইত্যাদি অনেক ধরনের কবুতর। ইনশাল্লাহ আপনাদের পছন্দ হবে, পছন্দের জন্যই কিন্তু আপনাদের আহ খুবই সুন্দর সুন্দর কালেকশন করে রেখেছি। তো যারা কবুতরগুলো সংগ্রহ করতে চান ইনশাল্লাহ আমাদের সাথে দ্রুত যোগাযোগ করার চেষ্টা করবেন। আর আমাদের কিন্তু কবুতর থাকে না, কবুতর বিক্রি হয়ে যায়। আমাকে কিন্তু অনেকেই চিনেন, আমার কিন্তু অনেকটাই চ্যানেল ছিল আপনার pets নাইনটি নাইন ব্লগ, কিন্তু আপনারা সবাই দেখতেন, আপনারা কিন্তু আমাকে অবশ্যই চিনেন। তো আমার এই চ্যানেলটির নাম হচ্ছে কবুতরপ্রেমিরাসেল। অবশ্যই চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন, যাতে করে এরকম নিত্য নতুন ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আর বকবক করবো না, এক এক করে আমরা কবুতরের কালেকশন দেখানোর চেষ্টা করবো। পুরো আয়োজন জুড়ে আমাদের সাথেই থাকবেন। মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার এক জোড়া লাহোরি কবুতর। অনেকেই তো সিরাজিকে লাহোরি বলে বিক্রি করে, তো আমার এই কবুতরগুলো দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ একদম বিগ সাইজের আর খুবই চমৎকার আর দেখতে মাশাআল্লাহ খুবই কিউট লাল গিয়ারের লাহোরি কবুতর, সিলভার লাহোরি মাশাআল্লাহ। বামে যেটা রয়েছে এটা নর আর ডান পাশে যেটা রয়েছে এটা মাদি মাশাআল্লাহ। হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করা। আর আপনার চৌষট্টি জেলায় ডেলিভারি নিতে পারবেন, সেক্ষেত্রে যার যার ডেলিভারি চার্জ নিতে হবে। আর যদি এখানে কোনো ভাই বা বন্ধু আমাদের থেকে যদি আইসা দেখা শুনে নেন আমরা সবচাইতে খুশি হবো। আর যারা না আসতে পারবেন আমরা চৌষট্টি জেলায় ডেলিভারি দিয়ে থাকি, সেক্ষেত্রে যার যার অবশ্যই ডেলিভারি চার্জ নিতে হবে। ডেলিভারি চার্জ আমরা দিব না, আপনাদের দিতে হবে। আর এই পেয়ারটা যদি কোনো ভাই বা বন্ধু সংগ্রহ করতে চান আমাদের থেকে, সাইজও দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ একদম বিগ সাইজের আপনার ডিম বাচ্চা করা মাস্টার পেয়ার। এটার দাম পড়বে একদম বাইশশো টাকা, কোনো রকম দাম দর করা যাবে না। তো যারা নিতে ইচ্ছুক দ্রুত কল করে সংগ্রহ করে নেবেন। এই একটা পেয়ারই আছে, অ্যাভেলেবেল নাই। এটা আপনার সাত দিনের মধ্যে ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে। কারো যদি পছন্দ হয় দ্রুত সংগ্রহ করে নেবেন। একদম ফ্রেশ, কোনো ধরনের কোনো মিসমার্ক নাই, একদম ফ্রেশ কবুতর মাশাআল্লাহ। দেখেন একদম বিশাল সাইজ মাশাআল্লাহ। দর্শক দেখতেই পাচ্ছেন চমৎকার একজোড়া লাখা, ময়ূরপঙ্খী লাখা। আর এটা কিন্তু অনেক বড় সাইজের, অনেকেই কিন্তু লাখা প্রেমী রয়েছেন, তো লাখা প্রেমীদের জন্যই কিন্তু চমৎকার একজোড়া বিশাল সাইজের লাখা কবুতর সংগ্রহ করা হয়েছে। একদম সাদা ধবধবা, সাদার মধ্যে নেই কোনো কাদা। লাখা প্রেমী যারা আছেন দ্রুত কল করে সংগ্রহ করে নেবেন সুন্দর পেয়ারটি। এটা ডানে যেটা আছে এটা নর, আর বামে যেটা পেছনে রয়েছে এটা মাদি। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, এটা কিন্তু মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করা, দ্রুতই কিন্তু আবার ডিম দিয়ে দিবে। তো যারা নিতে ইচ্ছুক দ্রুত কল করে নিয়ে নেবেন। আমরা চৌষট্টি জেলায় ডেলিভারি দিয়ে থাকি। আর যদি কেউ আয়সা দেখে নিতে চান আমরা সবচেয়ে খুশি হবো। তো যারা নিতে চান এটার দাম পড়বে একদম পনেরোশো টাকা, কোনো রকম দাম দর করা যাবে না। তো যারা নিতে ইচ্ছুক দ্রুত কল করে নিয়ে নেবেন। আমরা দামাদামি পছন্দ করি না, আপনার মূল্যবান সময় আমরা নষ্ট করতে চাই না। যাদের পছন্দ হবে এক দামে নিয়ে নেবেন পনেরোশো টাকা। দেখেন সাইজ দেখেন একদম ওভার সাইজের মাশাআল্লাহ, দেখতেও খুব সুন্দর। এই লাখা কবুতর কিন্তু অনেকেই সংগ্রহ করতে চান, অনেকেরই পছন্দ, তার পছন্দের তালিকায় কিন্তু এক নম্বরে রয়েছে হোয়াইট লাখা। মাশাআল্লাহ শাটিন প্রেমী কিন্তু বাংলাদেশে অনেকেই রয়েছেন, আর বাংলাদেশের বাইরেও কিন্তু অনেক আছে এই শাটিন প্রেমী অনেকেই রয়েছেন। তাদের জন্যই চিন্তা করে আমরা কিন্তু এই শাটিন কবুতর সংগ্রহ করেছি। আপনারা দেখতেই পাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট এটা মাস্টার পেয়ার ডিম বাচ্চা করা, আপনার গ্যারান্টি সহকারে আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন। আর এটা কিন্তু এক সপ্তাহের মধ্যে ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে। ট্রাই করি হান্ড্রেড পার্সেন্ট ঠিক আছে। আমরা তো মুখে বললেই হবে না, আপনাদের দেখানোর একটু চেষ্টা করি। এই যে দেখেন আমি এটা মাদিটা ধরলাম, মাদির করি কিন্তু একটা করিও মিস নাই, বারোটার বারোটাই করি আছে। আমি নটটাও দেখাই দিই আপনারা। এই যে দেখেন নরের করি দেখেন মাশাআল্লাহ, একটা করিও আপনারা মিস পাইবেন না। তাই মাস্টার পেয়ার দ্রুত কল করে ইনশাল্লাহ আমাদের থেকে সংগ্রহ করে নেবেন। আর যারা নিতে ইচ্ছুক দ্রুত কল করে নেবেন। এটার দাম পড়বে একদম পনেরোশো টাকা, কোনো রকম দাম দর করা যাবে না। তো যারা নিতে ইচ্ছুক দ্রুত কল করে সংগ্রহ করে নেবেন। সুন্দর একদম ফ্রেশ, কোনো ধরনের কোনো মিসমার্ক নাই। দেখেন আমাদের এটা একটু একটু টুকরাইতেছে, এটা কিন্তু ব্রিডিং করতেছে। এটা এক সপ্তাহের মধ্যে ইনশাল্লাহ আশা করা যায় ডিম দিয়ে দিবে।
এখানে রয়েছে গোল্লা। অনেকেই কিন্তু গোল্লা কবুতর সংগ্রহ করতে চান, বাচ্চা কাচ্চা খাইতে চান, আর এগুলা কিন্তু ডিম বাচ্চা সবচেয়ে বেশি করে মিস যায় না ইনশাআল্লাহ। আর এটা কিন্তু রাসগোল্লার ছোট ভাই, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ একদম বিশাল সাইজের ঝুটগুলা দেখেন, দুইটা কিন্তু সাদা কালো মাশাআল্লাহ সেম। সামনে যেটা আছে এটা মাদি, পিছনে যেটা আছে এটা নর। আমাদের থেকে সংগ্রহ করতে চাইলে এইটার দাম পড়বে একদম পনেরোশো টাকা, কোনো রকম দাম দর করা যাবে না। যারা নিতে ইচ্ছুক দ্রুত কল করে সংগ্রহ করে নেবেন। আর মাশাআল্লাহ এটা যে সাইজ দেখতেই পাচ্ছেন আপনারা, একদম বিশাল সাইজ। অনেকেই তো গোল্লা কবুতর কিনেন বা চিনেন, দেখতেই পাচ্ছেন একদম মানে দুইটার সমান একটা আর দুইটার সমান চারটা মাশাআল্লাহ। কারো যদি পছন্দ হয় একদম পনেরোশো টাকা, কোনো রকম দাম দরের অপশন নাই। মাশাআল্লাহ যারা গিরিবাজ পছন্দ করেন তাদের জন্য কিন্তু আমরা দুই দুই জোড়া গিরিবাজ সংগ্রহ করেছি। এগুলো কিন্তু হাই ফ্লায়ার, এগুলো অনায়াসে আপনার তিন থেকে চার ঘন্টা ফ্লাইং করে। আর এখানে দুইটা পেয়ার আছে আপনারা দেখতেই পাচ্ছেন, আপনার দুইটা জোড়ায় আপনার মিলানো আছে, আমরা মিলিয়ে দেবো ইনশাল্লাহ, নো টেনশন। আর এই দুইটা পেয়ারই কিন্তু আপনার ডিম বাচ্চা করা মাস্টার পেয়ার। দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ, সাইজগুলো দেখেন একদম সেম সাইজ, কোনোটাতে কিন্তু কোনোটাই কম না মাশাআল্লাহ। তো যারা গিরিবাজ নিতে ইচ্ছুক আমাদের থেকে সংগ্রহ করতে পারেন। আর দুই পেয়ার নিলে কিন্তু আমরা একটা অফার রাখছি, তো যারা এক পেয়ার নেবেন তাদের জন্য দাম পড়বে এক দাম আটশো টাকা, আর দুই পেয়ারের দাম আসে ষোলোশো টাকা। দুই পেয়ার যে একত্রে নেবেন তাদের জন্য একশো টাকা ডিসকাউন্ট, মাত্র পনেরোশো টাকায় কিন্তু আপনারা দুই পেয়ার সংগ্রহ করতে পারবেন। অনেকে কিন্তু এক হাজার টাকা নিচে কিন্তু গিরিবাজ কেউ কবুতর কেউ দেয় না, তো আমি কিন্তু আপনাদের অফার দিচ্ছি দুই জোড়া নিলে মাত্র পনেরোশো টাকা, আর এক জোড়া নিলে একদম আটশো টাকা। হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে নিতে পারবেন। দেখেন একদম সুস্থ সবল কবুতর, আমি লাড়ায়া চাড়াইয়া দেখাই দিই, ঠিক আছে? দেখেন তো আমার কাছে যতগুলো কবুতর আছে ইনশাল্লাহ একদম সুস্থ সবল কবুতর আপনারা সংগ্রহ করতে পারবেন। তো যারা এখানে আসতে পারবেন না তাদের জন্য রয়েছে চৌষট্টি জেলার ডেলিভারি। তো ডেলিভারি যারা নেবেন অবশ্যই ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে। মাশাআল্লাহ শার্টিনের মধ্যে কিন্তু আরো একজোড়া চমৎকার ব্লু শার্টিন, আর কালারটা দেখেন আর সাইজটা দেখেন, আর দেখতেও কিন্তু মাশাআল্লাহ একদম পুতুল মতো দেখতে, খুবই চমৎকার। ট্রাই করে নিয়ে কোনো চিন্তা করবেন না, এটা কিন্তু একদম লাইট কালারের, আর এটা দামটাও কিন্তু একটু বেশি আমি বলে দিলাম। তো যাদের পছন্দ হবে অবশ্যই সংগ্রহ করবেন। আসলে দামটা বিষয় না, আপনার পছন্দ হয়েছে কিনা এটা আপনারা দেখবেন। এটার বামে যেটা আছে এটা নর, আর ডান সাইডে যেটা আছে এটা মাদি। আপনারা হয়তো চিন্তা করতেছেন ভাই ট্রাই করে ঠিক আছে কিনা, অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট অ্যাকুরেট আছে। আমি যদি আপনাদের একটু ধরে দেখাই, এই যে মাদিটা ধরলাম, এই মাদিটার কড়িগুলো দেখেন মাশাআল্লাহ বারোটার বারোটাই কড়ি কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট ঠিক আছে। আর আমি নটটা একটু ধরি, এই যে দেখেন নটটাও আমি দেখাই দিলাম, হান্ড্রেড পার্সেন্ট বারোটার বারোটা কড়ি কিন্তু ফুটে উঠতেছে মাশাআল্লাহ, খুবই সুন্দর। যেমন সুন্দর তেমনও কিন্তু আবার দামটা, ভাই দাম শুনে কিন্তু পলায়েন না। তো অবশ্যই পছন্দের জিনিস যদি দাম দুই টাকা বেশি হয়, আমি জানি সবাই কিন্তু কিনতে চায়। তো এটার দাম পড়বে একদম দুই হাজার টাকা, কোনো রকম দামাদামি করা যাবে না। পছন্দের উপর ডিপেন্ড করে বা কোয়ালিটির উপর ডিপেন্ড করে এটা কবুতরটা কত টাকা দাম দেওয়া যায়। এটা কিন্তু হাই কোয়ালিটি আপনার ব্লু শার্টিন কবুতর, হান্ড্রেড পার্সেন্ট টাই করে ঠিক আছে, একদম ফ্রেশ, কোনো ধরনের আপনার মিসমার্কিং পাবেন না। একদম দুই হাজার টাকা, কোনো রকম দামাদামি করা যাবে না। আমরা আপনাদের মূল্যবান সময় নষ্ট করতে চাই না, তো যারাই নেবেন শুধু তারাই কল করবেন।
আপনাদের জন্য কিন্তু এখানে আরো এক জোড়া গোল্লা কবুতর রয়েছে। আমাদের আয়োজন জুড়ে সবাই থাকবেন। গোল্লা কবুতর রয়েছে, আরো বিভিন্ন ধরনের গিয়াচলি বোম্বাই কবুতর রয়েছে। এক এক করে আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এটা বামে যেটা রয়েছে এটা মাদি, আর ডান সাইডে যেটা আছে নর। তো দেখতেই পাচ্ছেন দুইটা দুই কালারের, আর দুই কালার কিন্তু আপনার বাচ্চা কাটে ব্ল্যাকের মতো, ব্ল্যাক কালারের মতো বাচ্চা কাটে। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর। এটা কিন্তু ডিম বাচ্চা করা, তো আপনারা কিন্তু নিলে ইনশাআল্লাহ আট থেকে দশ দিনের মধ্যে কিন্তু ডিম দিয়ে দিবে। আমি এখনো হারিয়ে দেই নাই। তো দেখতেই পাচ্ছেন একদম সুস্থ সবল মাশাআল্লাহ কবুতরগুলো, গোল্লা কবুতর। তো এই কবুতর জোড়া যারা সংগ্রহ করতে চান দাম পড়বে একদম আটশো টাকা। আশা করি এই দামে আপনাদের কেউ দিতে পারবে না। তো যারা নিতে ইচ্ছুক দ্রুত কল করে সংগ্রহ করে নেবেন। আর এই যে লাল গোলাটা ওইটা নর, আর ওইরকম যদি একটা মাদি থাকতো না হলে আপনার এই জোড়াটার দাম ছিল সর্বনিম্ন পঁচিশশো থেকে দুই হাজার টাকা। যদি লালের আমি একটা মাদি পাইতাম, তো মাদিটা না থাকার কারণে কিন্তু আমি দাম দিতেছি মাত্র আটশো টাকা, অনলি আটশো একদম। মাশাআল্লাহ খুবই চমৎকার একজোড়া গিয়াচুল্লি রয়েছে। অনেকেই কিন্তু শুরু থেকে শুরু করতে চান, অনেকেই জানেন যে গিয়াচুল্লি কতটা জনপ্রিয়, কতটা ভালো লাগে আর কতটা ডিম বাচ্চা ওরা পছন্দ করে। মানে ডিম বাচ্চা কোনো সময় ইনশাল্লাহ মিস যায় না, গোল্লা কবুতরের মতোই একদম সেম ওরা ডিম বাচ্চা করে, মিস দেয় না। এটা বামে যেটা রয়েছে এটা আপনার নর, আর ডান পাশে যেটা আছে এটা নর। একদম দুইটার চোখ সেম টু সেম, ডিম বাচ্চা করা, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে আপনার সংগ্রহ করতে পারবেন। আপনার কেনার পরে দেখা গেল যে আপনার সাত থেকে দশ দিনের মধ্যে কিন্তু আপনার ডিম দিয়ে দিবে। তো কারো যদি পছন্দ হয় এই পেয়ারটার দাম পড়বে একদম আটশো টাকা, কোনো রকম দামাদামি করা যাবে না। এটা কিন্তু চুইঠাল গিয়ে চললি ভাই, বুঝছেন? আমি কিন্তু দাম দিলে এক হাজার টাকা দিতে পারতাম, মার্কেটিংয়ে গেলাম না, একদমে যেহেতু বিক্রি করবো একদম আটশো টাকা, কোনো রকম দামাদামি করা যাবে না। এরকম আরও একটা পেয়ার আছে, যদি দুই পেয়ার একত্রে নেন সেক্ষেত্রে দেখা গেল যে আমি একশো টাকা ডিসকাউন্ট দিতে পারি। আমার কাছে নান কবুতর থাকবে না এটা তো হইতেই পারে না ভাই। মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন চমৎকার একজোড়া ব্ল্যাক কালারের মধ্যে আপনার নান কবুতর। মাশাআল্লাহ সাইজ কোয়ালিটি নিয়ে কোনো কথা বলা যাবে না। সাইজ তো আপনারা দেখতেই পাচ্ছেন একদম বিশাল সাইজের। সামনে যেটা রয়েছে এটা মাদির, পিছনে যেটা রয়েছে এইটা নর। আর ভাই সাইজ দেখেন, ইনশাআল্লাহ আপনাদের পছন্দ হবে। ক্যামেরায় কতটুকু দেখা যাইতেছে জানি না, আপনারা যদি সামনাসামনি আইসা দেখেন ইনশাআল্লাহ আপনাদের পছন্দ হবে। একদম সাদা ধবধবা মাশাআল্লাহ দেখেন, খুবই চমৎকার ডিম বাচ্চা করা মাস্টার পেয়ার, আপনার গ্যারান্টি সহকারে আমাদের থেকে নিতে পারবেন। এই পেয়ারটার দাম পড়বে অনলি মাত্র পনেরোশো টাকা একদম, কোনো রকম দামাদামি করা যাবে না। যারা একদমই নিতে ইচ্ছুক দ্রুত কল করে সংগ্রহ করে নেবেন। আমরা একদমই বিক্রি করার চেষ্টা করি, অনেকেরই মূল্যবান সময় নষ্ট হয় দামাদামির কারণে, আমরা মূল্যবান সময় নষ্ট করতে চাই না। দাম পড়বে একদম পনেরোশো। মাশাআল্লাহ এখানে চমৎকার একজোড়া কিং কবুতর রয়েছে। অনেকেই এগুলারে শৌখিন করে বিক্রি করে, ভাই ওনারা তো কিং কবুতর চিনেই না। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ বিশাল সাইজের একজোড়া কিং কবুতর, বলা যায় কিং এর রাজা। আর এটা হাড়ুপে যেটা আছে ওইটা মাদি, আর ডানে যেটা রয়েছে এটা নর। আর দুইটাই কিন্তু গোলাপি ঠোঁটের, আর চোখগুলো আপনার গোল সাইডগুলো কিন্তু আপনার রিং, গোলাপি রিং দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। হয়তো আমি অতটাও দেখাইতে পারতেছি না, আপনার সামনাসামনি আইসে নিলে আমি সবচেয়ে খুশি হবো, কারণ আপনার সাইজ কোয়ালিটি আপনারা দেখতেই পারবেন নিজ চোখে। আর আমি কত কোনো সময় মিথ্যা কথা বলি না, যা আছে তাই বলার চেষ্টা করি। আর একদম ফ্রেশ, কোনো ধরনের কোনো মিসমার্ক নাই, একদম সাদা ধবধবা, সাদার মধ্যে নেই কোনো কাদা। আর এটা মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করা। তো যারা নিবেন ইনশাআল্লাহ আপনারা জিতবেন এই কবুতরটা নিলে। তো যারা নিতে চান এই কবুতরটার দাম পড়বে একদম বাইশশো টাকা, কোনো রকম দামাদামি করা যাবে না। তো যারা নিতে ইচ্ছুক দ্রুত কল করে নিয়ে নেবেন। আর যারা চৌষট্টি জেলায় ডেলিভারি নিতে চান যে কোনো স্থানে অবশ্যই ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে। আর এখানে নিলে আপনাকে আমি দুইশো টাকা সম্মান করবো, যে আইসা দেখে নেবেন এই পেয়ারটা দুইশো টাকা সম্মান করবো, তার জন্য দুই হাজার টাকা রাখবো যদি আইসা নেন। আর ডেলিভারি নিলে অবশ্যই বাইশশো, তার উপরে অ্যাড হবে ডেলিভারি চার্জ। মাশাআল্লাহ চমৎকার একজোড়া রাজগোল্লা। রাজগোল্লা অনেকেই খোঁজেন, দেখা গেল যে পান না, ওইরকম পাওয়া যায় না। দেখতেই পাচ্ছেন সাদা কালো দুইটাই একদম সেম টু সেম, মাথাটা সাদা, বডিটা একদম কালো কুচকুচে। তো এটার নাম হচ্ছে রাজগোল্লা। মাশাআল্লাহ সাইজ আর কোয়ালিটি নিয়ে কোনো কথা বলা যাবে না, দুইটার সমান চারটা, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ অসাধারণ কোয়ালিটি, একদম বিগ সাইজ। আর এটা কিন্তু আপনার মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করা, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে আপনারা সংগ্রহ করতে পারবেন। আর খুবই চঞ্চল কবুতরগুলো দেখতেই পাচ্ছেন আপনারা মাশাআল্লাহ একদম চঞ্চল কবুতর। আর সাইজ দেখেন অসাধারণ সাইজ। তো এই কবুতরটা যদি কেউ সংগ্রহ করতে চান এই জোড়ার দাম পড়বে একদম দুই হাজার টাকা, কোনো রকম দামাদামি করা যাবে না। রাসগোল্লার দাম কিন্তু একটু বেশি হয়ে থাকে মাশাআল্লাহ দেখেন। আর তোমরা এদিকে আসো, এদিকে আসো, তো ভালোভাবে দেখা যাইতেছে না, এই যে দেখো তোমাদের দেখবে, দেখা দেখাইতে দাও সুন্দর করে। এই যে দেখেন একদম ফ্রেশ মাশাআল্লাহ, কোনো ধরনের কোনো মিসিং পাবেন না। দুইটার যে সাইজ, সামনেটা যেটা আছে এটা মাদের, পিছনে যেটা আছে এটা নর। আর সাইজ দেখেন ভাই অসাধারণ বিশাল সাইজ। অনলি রাসগোল্লা দুই হাজার টাকার বিনিময়ে আপনারা সংগ্রহ করতে পারবেন, কোনো রকম দামাদামি করা যাবে না। দেখেন আমি হয়তো ভালোভাবে এটা দেখাইতে পারতেছি না, কারণ ওরা লাফালাফি ফালাফালি করতেছে বেশি, খুবই চঞ্চল, একদম সুস্থ সবল কবুতর তো একটু লাফালাফি করতেছে। তোমাদের ওই দিক কি এদিক দাঁড়াও না ভাই। মাশাআল্লাহ এখানে আরো এক জোড়া গোল্লা কবুতর রয়েছে, দেখতেই পাচ্ছেন অসাধারণ। আর সাইজ গুলা দেখেন মাশাআল্লাহ একদম বিশাল সাইজ। সামনে যেটা রয়েছে এটা মাদি, আর পেছন সাইডে যেটা আছে এটা নর। এটা ডিম বাচ্চা করা, হান্ড্রেড পার্সেন্ট আপনারা ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে সংগ্রহ করতে পারবেন। মাশাআল্লাহ একদম বিশাল সাইজের গোল্লা কবুতর। আর এই জোড়া যদি কেউ সংগ্রহ করতে চান দাম পড়বে অনলি মাত্র বারোশো টাকা, কোনো রকম দামাদামি করা যাবে না। অনেকেই তো গোল্লা কবুতর কিনেন, আসলে গোল্লা কবুতর আপনারা দেখবেন সাইজ কোয়ালিটি ঠিক আছে কিনা, বা যারা বাচ্চা কাচ্চা খাইতে চান বা এদের থেকে বাচ্চা কিরকম পাওয়া যেতে পারে, এদের বাচ্চা কাচ্চা কিন্তু অনেক বড় বড় হয়। তো যারা বাচ্চা খাইতে চান আশা করি এই জোড়া আপনারা সংগ্রহ করতে পারেন। দাম পড়বে একদম বারোশো টাকা ভাই, কোনো রকম দামাদামি করা যাবে না। যারা নিতে ইচ্ছুক দ্রুত কল করে আর সংগ্রহ করে নিয়ে নেবেন।
মাশাআল্লাহ এখানে রয়েছে একজোড়া বোম্বাই কবুতর, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর মাশাআল্লাহ, ইয়েলো কালারের বোম্বাই। আর জুটিগুলো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর। এটা বামে যেটা রয়েছে ওইটা মাদি, আর ডান পাশে যেটা আছে এটা নর। আর মাশাআল্লাহ খুবই সুন্দর, এটা ডিম বাচ্চা করা, হান্ড্রেড পার্সেন্ট আপনার ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে নিতে পারবেন। পেটটা কিন্তু খুবই সুন্দর মাশাআল্লাহ। তো যারা নিতে ইচ্ছুক দ্রুত কল করে সংগ্রহ করে নেবেন। একদম ফ্রেশ কবুতর, কোনো ধরনের আপনার মিসমার্কিং পাবেন না। দেখেন দুইটার কোয়ালিটি দেখেন একদম সেম টু সেম। তো কেউ যদি কোনো ভাই বা বন্ধু নিতে চান, এটা দাম পড়বে একদম মাত্র এক হাজার টাকা, কোনো রকম দামাদামি করা যাবে না। এক হাজার টাকায় আপনারা বোম্বাই কবুতর পাচ্ছেন। দেখেন খুবই সুন্দর আর খুবই চমৎকার মাশাআল্লাহ। দেখেন মাশাআল্লাহ এখানে কিন্তু রয়েছে আরো এক জোড়া গিয়াচুলি কবুতর। এটা নেয়ার মাথায় গিয়াচুলি, এর আগেরবার আমরা যেটা দেখাইছিলাম ওইটা চুইঠাল ছিল। আর মাশাআল্লাহ খুবই সুন্দর। এই যে দেখেন আমরা সিরাজি কবুতরটা দেখাইছিলাম, দেখেন এই যে ডাকাডাকি করতেছে মাশাআল্লাহ খুবই সুন্দর, নটটা ডাকাডাকি করতেছে। আর আমরা গিয়াচুলি নিয়ে কথা বলি, এটা নেয়ার মাথায় গিয়াচুলি একদম বিগ সাইজের কোয়ালিটি ফুল ভাই, আপনারা দেখতেই পাচ্ছেন একদম বিগ সাইজ গিয়াচুলি, ফ্রেশ, কোনো ধরনের কোনো মিসমার্কিং নাই, দুইটার অ্যাকুরেট কালার পাবেন আপনারা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। এটাও কিন্তু আপনার ডিম বাচ্চা করা মাস্টার পেয়ার। তো যারা নিতে ইচ্ছুক দ্রুত কল করে আমাদের থেকে সংগ্রহ করে নেবেন। এই জোড়ার দাম পড়বে একদম আটশো টাকা। আমরা চুইঠালটাও দিয়েছিলাম আটশো, এটাও দিলাম আটশো। তো দুই পেয়ার যদি কেউ একসাথে নেন আমরা একশো টাকা ডিসকাউন্ট করবো, মাত্র পনেরোশো টাকায় কিন্তু আপনারা দুই পেয়ার সংগ্রহ করতে পারবেন। আর যারা এক পেয়ার নেবেন তাদের জন্য দাম থাকবে একদম আটশো টাকা। আশা করি আপনারা বুঝতে পারছেন আমি এক দামে কবুতরগুলো বিক্রি করার চেষ্টা করি। তো যারা এক দামে নিতে ইচ্ছুক তো আপনারা ইনশাল্লাহ পছন্দ হলে কল করে নিয়ে নেবেন। একদম সুস্থ সবল, কোনো ধরনের আমরা অসুস্থ কবুতর ক্রয় বা বিক্রয় করি না। দর্শক এখানে রয়েছে একজোড়া বাহ্যিকর পাখি, একটা হচ্ছে আপনার লুটিনো আর একটা লুটিনো পাইট। লুটিনোটা আপনার মেল আর লুটিনো পাইটটা ফিমেল। দুইটা আপনার জোড়া মাশাআল্লাহ ডিম বাচ্চা করা। আপনার হয়তো ডিম দেওয়ার সময় হয়ে গেছে, কিছুদিনের মধ্যে ডিম দিয়ে দিবে। তো যারা নিতে ইচ্ছুক আমাদের থেকে এই বাজিগর সংগ্রহ করতে পারেন। তো কেউ যদি নিতে চান এটার দাম পড়বে অনলি মাত্র সাতশো টাকা। আশা করি আপনাদের লুটিনো এবং লুটিনো পাইট সাতশো টাকায় কেউ দিতে পারবে না। তো যারা নিতে ইচ্ছুক দ্রুত কল করে নিয়ে নেবেন। মাত্র সাতশো টাকায় লুটিনো বাজিগর পাচ্ছেন, মাত্র সাতশো, মাস্টার পেয়ার ডিম বাচ্চা করা।